হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে চিংড়ি মাছ ভুনা করলাম, পুঁইশাক দিয়ে গলদা চিংড়ি ভুনা করলাম, সাথে ডাটাও আছে। তো আপনারা কখনো এভাবে চিংড়ি মাছ ভুনা করে খেয়েছেন কিনা আমি জানি না, তবে চিংড়ি মাছ এবং পুঁইশাক সম্পর্কে কিছু তথ্য সংক্ষেপে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো চিংড়ি মাছ উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, ওজন নিয়ন্ত্রণের সহায়ক, কম ক্যালোরি সমৃদ্ধ, ত্বক, চুল ও নখের জন্য উপকারী, জিঙ্ক ও বায়োটিন সমৃদ্ধ, হাড় ও দাঁত মজবুত রাখে, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে। অপকারিতা হলো অ্যালার্জি, চুলকানি ইত্যাদি বেড়ে যেতে পারে, তাই খাওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন। র্যাশ ও লাল হয়ে যেতে পারে, শরীর ফুলে যেতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিংড়ি মাছ খাবেন, অথবা সমস্যাগুলো আছে তারা চিংড়ি মাছ থেকে অ্যাভয়েড করবেন। পুঁইশাক খেলে হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত স্বল্পতা দূর করে, ত্বক উজ্জ্বল রাখে ও স্বাস্থ্য রাখে, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, চোখের দৃষ্টিশক্তি বজায় রাখে, ভিটামিন সি সমৃদ্ধ। অপকারিতা হলো যাদের কিডনি সমস্যা আছে, গিটের ব্যথা আছে বা গাঁটের ব্যথা আছে, দেন হচ্ছে পিত্তথলিতে পাথর আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া পুঁইশাক খাবেন না। এতে চুলকানি, র্যাশ ইত্যাদি বেড়ে যেতে পারে। অ্যাজমা, ঠান্ডা, কাশি, কফ ইত্যাদি থাকে, তারা পুঁইশাক খাওয়া থেকে বিরত থাকেন। আর যাদের কোল্ড অ্যালার্জি আছে তারা কখনোই পুঁইশাক খাবেন না, এ খেলে এই সমস্যাগুলো হতে পারে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের ফুলফিল দেখাচ্ছি, তার সঙ্গে একটা গল্প আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। রেলওয়ের একটি পরীক্ষা দিতে একজন ছেলে মুম্বাই থেকে ফিরছিল। এক তরুণ ট্রেনের জানলার ধারে সে বসেছিল। ঠিক তখনই একটা মেয়ে দৌড়ে এসে বলল, আমায় একটু বাঁচান দাদা। ছেলেটি কিছু বুঝে ওঠার আগে মেয়েটি তার কম্বল টেনে পায়ের কাছে মাথা রেখে শুয়ে পড়ল। অনেকটা পথ পেরিয়ে যাওয়ার পর মেয়েটি জিজ্ঞাসা করলো, এই ট্রেন কোথায় যাচ্ছে? ছেলেটি বলল, লখনৌ।
ঠিক তখনই টিকিট পরীক্ষক এসে উপস্থিত। মেয়েটি বলল, আমায় একটা লখনৌ অবধি একটা টিকিট কেটে দিন। এভাবে তাদের পরিচয় শুরু হলো। দুজনের মধ্যে গল্প জমল, হাসি ভাগ হলো। লখনৌ পৌঁছানোর পর মেয়েটি বলল, আমি এখানে নতুন, আত্মীয় ঠিকানা ব্যাগে রেখেছিলাম, হারিয়ে ফেলেছি, কয়েকদিন আপনার বাড়িতে থাকতে পারি? ছেলেটি একটু চমকে গেল, কিন্তু সে রাজি হলো। ঘরের দরজা খুলতেই মা বাবা অবাক। ছেলে শুধু পরীক্ষার জন্য গিয়েছিল, আর সঙ্গে কিনা একটা মেয়ে নিয়ে চলে এসেছে। ছেলেটি তার পরিবারের সামনে মেয়েটির অসহায়ত্বের কথা তুলে ধরল এবং সব কিছু খুলে বলল। পরিবারও মেয়েটিকে আপন করে নিল। পরের দিন থেকে মেয়েটি ঘরের মেয়ে হয়ে উঠল। বাজার করে, রান্না বান্না করে, সব কাজ গুছিয়ে দেয়, সবার মন জিতে নিল। তখনই ঘটল আরও এক ঘটনা। ছেলেটির বোনের বিয়ে ঠিক হলো, কিন্তু পণ হিসেবে যা লাগবে তার জন্য 80,000 টাকার ঘাটতি। ছেলেটির বাবা লোন নেওয়ার কথা বলেছেন। এমন সময় সেই মেয়েটি বলল, বাবা আমি টাকা দেব। সে টাকা দিল। বোনের মেয়েটি জমকালোভাবে হয়ে গেল। তারপর একদিন ছেলেটি মেয়েটিকে বলল, আমি তোমায় ভালোবেসে ফেলেছি, তুমি কি আমায় বিয়ে করবে? মেয়েটি হেসে বলল, তুমি যখন এই কথা বলো তখন কি জানো আমি কে? পরিবারের সামনে দাঁড়িয়ে সে বলল, আমি মুম্বাইয়ের এক পতিতালয়ের মালিকের মেয়ে। মা আজ আমার নির্ধারণ করেছিল, আমি পালিয়ে এসেছি। আজ আমার যদি পরিচয় জেনে আমাকে ত্যাগ করো, তাহলে তোমাদের ভালোবাসা মিথ্যা বলে প্রমাণ হবে। বাড়ির সকলেই চুপ হয়ে গেল। দূরে দাঁড়িয়ে থাকা ছেলেটির বোন সব শুনে বউয়ের পাশে, I mean মেয়েটির পাশে দাঁড়িয়ে বলল, ভাইয়ের বউ যখন দিনরাত ঘুরে আমাদের জন্য বাজার করছিল, তখন আমার বিয়ের খরচ দিয়েছে, তখনও কেউ খারাপ বলেনি। আজ তার অতীত জানার পর যদি কেউ তাকে ত্যাগ করতে চায়, তাহলে আমি এই বাড়ির মেয়েও নই।
মেয়েটি চোখ মুছে বলল, আমায় বিয়ে করবে? তবে একটা শর্ত আছে, এই বাড়িটাকে মহল্লার সবচাইতে সুন্দর বাড়ি বানাতে হবে। ছেলেটির হতাশ স্বরে বলল, আমার বাবার কাছে এত টাকা নেই। মেয়েটি নিজের মাকে ফোন করলো। মা একজন লোক মারফত 50 লক্ষ টাকা পাঠিয়ে দিলেন। বাড়ি পাল্টে গেল। এরপর মেয়েটি এক বিশাল ফ্রিজ ও ইলেকট্রনিক্সের দোকান খুলে দিল। এরপর তাদের বিয়ে হলো। মহল্লার লোকজন নিমন্ত্রণে এলেন। সবাই জানতেন মেয়েটির অতীত, তবু মুখে কেউ কিছু বলেননি। বরং অনেকেই বলল, এই মেয়ে তো লক্ষ্মী। বাড়ি বদলে দিল, মন বদলে দিল, ভবিষ্যৎ বদলে দিল। আমরা সমাজে কতটা প্রস্তুত? যখন কেউ সাহায্য করে তখন আমরা তার প্রতি অতীত দেখি না, কিন্তু যখন তাকে আপন করে নেওয়ার সময় আসে তখন সমাজ সেই মেয়েটির মাপতে চায়। যদি এমন একজন নারীকে শ্রদ্ধা করতে পারি, তবেই আমাদের সমাজ সংসার শব্দটার অর্থ হারায়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে এই সত্যি একটা গল্পটা? তো এখানে দেখুন আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। আম্মু চিংড়ি মাছ ভুনা করেছিলেন পুঁইশাক দিয়ে এবং 2 থেকে 3টা তেজপাতা দিয়ে দিলেন। এখন হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলেন, এটা টালা জিরা গুঁড়া। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে আম্মু মিশিয়ে নিচ্ছেন। গলদা চিংড়ির এই রেসিপিটা কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। লাইক দিলে মোটিভেট হই, আর মোটিভেট হলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এভাবে আরও কিছু সময় একটু নাড়তে চাড়তে থাকবো। ভুনাটা এর আগেও আমি খেয়েছি, কিন্তু এতটা ভালো লেগেছিল যে আপনাদের সাথে তখন আর শেয়ার করতে পারিনি। আজ ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ধনে পাতার কিন্তু আলাদা একটা নিজস্ব ফ্লেভার বা গন্ধ আছে, যার কারণে ভুনাটাকে কিন্তু আরও লোভনীয়, ইয়ামি করে তোলে, টেস্টি করে তোলে।
তো ফাইনালি আমার কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে সর্বপ্রথম পৌঁছে দেয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।